এক বিশাল মাঠে অনেক ধরনের গাছপালা ছিল। সেই গাছের মধ্যে এক গাছে একটা বক চারটে ডিম ও তার স্বামীর সাথে থাকত। তাদের খাবার জোগাড় করার জন্য একজনকে যেতে হতো, আরেকজন ডিম পাহারা দিত। এমনই একদিন
আমি ঠিক করেছি এই গাছ ছেড়ে আমরা নদীর পাড়ে কোনো গাছে গিয়ে থাকবো। আমি সেখানে গাছে একটা বাসা পেয়েছি।
কিন্তু কেন? আমাদের এই বাসা তো অনেক সুন্দর।
এটা আমি এজন্য বলছি কেননা মাছের সন্ধানে আমাদের নদীর পাড়ে যেতে হয়, আর নদী এখান থেকে অনেক দূরে। এজন্য যখন আমরা নদীর পাড়ে খাবার খুঁজতে যাই তখন আমাদের ডিম এখানে সুরক্ষিত থাকে না। আর তাছাড়া এত পথ খাবার খেয়ে আসতে আসতে আবার ক্ষুধা লেগে যায়। আর এজন্য আমার মনে হয় এখান থেকে চলে যাওয়া আমাদের জন্য ভালো হবে, যাতে আমাদের ডিম আরো সুরক্ষিত থাকে।
তুমি ঠিকই বলছো।
তখন তারা দুজন ডিমগুলো নিয়ে নদীর কিনারার দিকে রওনা দিল। কিন্তু তাদের অসতর্কতার কারণে একটা ডিম বাসাতেই পড়ে রইল। ওই দিন টুনা আর টুনি পাখি বাসার সন্ধানে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছিল। তখন টুনির নজর সেই বাসার উপর পড়ল।
দেখো টোনা, একটা খালি বাসা, চলো আজ থেকে আমরা ওখানেই থাকি।
হ্যাঁ, বাসা তো খুব সুন্দর।
বাসাতে আসতেই টুনির নজর ডিমের উপর পড়ল।
আমরা এই বাসাতে থাকতে পারি না, কেননা এখানে তো একটা ডিম আছে, এর মানে এখানে কেউ না কেউ তো থাকেই।
এরপর টুনাটুনি সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর তারা দুজন আবারও সেই বাসার ওখানে আসলো, কিন্তু তখনও কেউ বাসাতে আসলো না।
আরে, এই বাসাতে তো এখন পর্যন্ত কেউ আসলো না।
আমাদের এগিয়ে গিয়ে দেখা উচিত।
এরপর তারা দুজন বাসায় গিয়ে বসলো। অনেকক্ষণ হয়ে গেল, কিন্তু তবুও কেউ ওখানে এলো না।
এখন আমরা এই ডিমের কি করব? এখানে তো কেউই এলো না।
যদি এই ডিমটা কেউ না নিতে আসে তাহলে এই ডিমের দেখাশোনা আমিই করব।
আরে, আমরা কেন এটার দেখাশোনা করব? এটা তো আমাদের ডিম না। তবে কেন তুমি এটার দেখাশোনার ভার নেবে?
আমি এটা বুঝি, তবে এতে এই বেচারা ডিমের ছানাটার কি দোষ? এর তো মায়ের ভালোবাসার প্রয়োজন। আমি এই ডিমের দেখাশোনা করব, যা কিছুই হোক না কেন।
কিছুদিন পর টুনিরও ডিম পাড়ার সময় হয়ে গেল। সে 3 দিনে 3টে ডিম দিল। বেশ কিছুদিন পর সব ডিম ফুটে ছানা বের হলো, কিন্তু টুনির ছানাদের থেকে দেখতে বকের ছানা তো আলাদা ছিল।
মা, আমি আমার অন্য ভাই বোনদের মতো দেখতে না কেন? তারা দেখতে হলুদ আর আমি দেখতে সাদা। শুধু তাই না, আমার গলার আওয়াজ তো ওদের থেকে আলাদা। ওদের কণ্ঠ কত মিষ্টি। বলো না, এমনটা কেন? আমি কেন ওদের মতো না?
তখন টুনি পাখি তো খুবই চিন্তায় পড়ে গেল, সে তার ছানাকে কি বলবে? তার ভয় ছিল যদি সে তাকে সত্যটা বলে দেয় যে সে তার আসল মা নয়, তাহলে তো ছোট বকছানার মন ভেঙে যাবে। কিছুক্ষণ ভেবে টুনি বলল,
আরে সোনা, তুমি যা ভাবছো সেটা ঠিক নয়। তুমিও ওদের মতোই। ভাই বোন কি সব সময় একরকম দেখতে হয়? কিছু না কিছু আলাদা তো থাকেই, আর এজন্য তুমি ওদের থেকে দেখতে আলাদা।
কিন্তু মা, আমার আওয়াজ ওদের থেকে এত আলাদা কেন?
তুমি এত চিন্তা করো না সোনা, তুমি যখন বড় হয়ে যাবে তখন তোমার গলার আওয়াজও ধীরে ধীরে ওদের মতো হয়ে যাবে।
টুনি ভালোবেসে ছানাকে যাই বোঝালো, অবুঝ ছানা তাই মেনে নিল। এমনিভাবে দিন কেটে যেতে লাগলো। বকের ছানা টুনির ছানাদের সাথে মিলেমিশে থাকতে লাগলো। একদিন সব ছানা একসাথে খেলছিল, তখন টুনির এক ছানা বলল,
তোমার শব্দ কত কর্কশ শুনতে। তুমি যখন কথা বলো তখন এমন লাগে যেন কানের পর্দা ফেটে যায়। তুমি তো আমাদের ভাই, তবে আমাদের মতো মধুর সুরে বলতে পারো না কেন? বলো বলো। এ আমাদের ভাই না, এ তো অন্য কারো ছানা। আমি সব জানি এর সম্পর্কে। এসব তোমরা কি বলছো? আমি অন্য কারো বাচ্চা না, আমাদের সবার মা একজনই। আমি সত্যি বলছি, আমি মাকে একদিন বলতে শুনেছি যে তুমি আমাদের ভাই নও, কারণ আব্বু আম্মু যখন এই বাসায় এসেছিল তখন থেকে তুমি এখানেই ছিলে, ডিমের ভেতরে। তোমার মা তোমাকে এখানে একলা ছেড়ে কোথাও চলে গেছে, তখন থেকে আমার মা তোমাকে দেখাশোনা করছে।
বকছানা এটা শুনে খুবই কষ্ট পেল আর মনের দুঃখে সেখান থেকে চলে গেল আর দূরে এক জায়গায় গিয়ে কাঁদতে লাগলো। টুনি যখন বাসায় ফিরল তখন সে জানতে পারল ছানারা বকছানাকে সব সত্যি বলে দিয়েছে। তখন সে খুঁজতে খুঁজতে বকছানার ওখানে আসলো আর বলল,
তুমি এখানে কেন এসেছো সোনা? ঘরে চলো, তাড়াতাড়ি চলো।
মা, তোমাকে আজকে সত্যিটা বলতেই হবে যে আমি তোমার ছানা নাকি না। আমার সত্যটা জানা জরুরি, তুমি আমাকে সত্যিটা বলো।
সোনা, আমি তোমাকে এই কথাটা এখনই বলতে চাচ্ছিলাম না। আমি চাচ্ছিলাম যখন তুমি বড় হবে আর সব কিছু বুঝতে শিখবে তখন আমি একথা তোমাকে বলবো। কিন্তু আজ যখন তুমি সব কিছু জেনে গেছো, তাহলে আজ তুমি পুরো সত্যিটা শোনো।
হ্যাঁ বেটা, এটা খুব ভয়ঙ্কর সত্যি যে তুমি আমার বাচ্চা না, কিন্তু আমার খেয়ালে একথা কখনোই আসেনি যে তুমি আমার ছানা না। আমি তোমাকে আমার নিজের ছানাদের মতোই ভালোবাসি। আমরা যখন এই বাসাতে থাকতে আসি তখন আগে থেকেই তুমি এখানেই ছিলে। সেই দিন থেকেই আমার ছানাদের মতো তোমাকেও আমি ভালোবাসা দিয়েছি। আমি একথা তোমাকে এত তাড়াতাড়ি বলতে চাইনি। আমি চেয়েছিলাম তুমি বড় হও আর বুঝদার হও, যখন তুমি সব বুঝবে তখন বলতে চেয়েছিলাম।
টুনি আর বকছানার এসব কথা নদীর পাড়ে গাছে বসে থাকা এক বক শুনছিল। ওদের কথা শুনে বক নিচে আসলো।
আমার ছানা, তোমাকে আমি খুঁজে পেয়েছি। আমি তোমার আসল মা। আমরা আগে ওই গাছে বাসায় থাকতাম। যখন আমরা এই গাছে থাকতে এসেছি আর যখন তোমাকে পেলাম না, তখন আমি ভেবেছিলাম কেউ তোমাকে খেয়ে নিয়েছে। সোনা, আমাকে মাফ করে দাও, কেননা আমাকে ছাড়া তোমাকে এতদিন থাকতে হয়েছে। এখন থেকে তুমি আমার সাথেই থাকবে, তোমার আসল মায়ের সাথে। আমি তোমার ভালোভাবে দেখাশোনা করব। আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনি এতদিন ধরে আমার ছানার দেখাশোনা করেছেন।
না সোনা, এখন তোমার সব ভুল দূর হয়ে গেছে। তোমার আসল মাকেও তুমি পেয়ে গেছো। তুমি যদি এখন ওনার সাথে থাকতে চাও তো থাকতে পারো, যাও ওনার সাথে, উনি তোমাকে তোমার আসল ঘরে নিয়ে যাবে।
হ্যাঁ, চলো বেটা, আমার সাথে চলো।
না, আমি আপনার সাথে যেতে পারি না। আমি এটা মানছি যে আপনি আমার আসল মা, কিন্তু আমার জন্য তো এই আমার মা। আমি যখন থেকে চোখ খুলেছি তখন থেকে এনাকেই আমি মা বলে জেনেছি। ইনি আমাকে মন থেকে মায়ের ভালোবাসা দিয়েছে, আর আমিও এনাকে মনে প্রাণে মা মানি। আমি আপনার সাথে যেতে পারবো না, আপনি আমাকে মাফ করে দিন। এই আমার মা, আমি সারা জীবন এনার সাথেই থাকতে চাই। আমি আপনার সাথে যাব না। যদি সম্ভব হয় তাহলে আমাকে মাফ করে দেবেন। ইনি আমাকে অনেক যত্ন সহকারে মায়ের ভালোবাসা দিয়েছে।
বকছানা সব সত্য জেনে গেল আর সে তার টুনি মায়ের সাথে তার বাসায় ফিরে গেল।